নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমরা জানি যে আমাদের ভেনাস বা শুক্রকে যদি আমরা ভালোভাবে অ্যাক্টিভ করতে পারি নিজেদের মধ্যে, তাহলে আমাদের জীবনে অর্থনৈতিক কোনো বাধা থাকে না, আমাদের হেলথ ভালো থাকতে শুরু করে, আমাদের নেম ফেম যশ প্রতিপত্তি সব কিছু খুব সহজেই আমরা পেতে পারি। এখন কি সেই উপায়? অবশ্যই খুব ছোট ছোট উপায় বলে দেব, যা আপনাদেরকে ঘরে বসেই খুব সহজেই কিন্তু অ্যাপ্লাই করতে সাহায্য করবে। এমন কিছু বলে দেবো। আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member, USA। আপনারা নিশ্চয়ই জানেন reiki হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট, এবং যারা উসুই reiki বা ট্র্যাডিশনাল reiki বা holy fire 3 reiki, Lama Fera, crystal dowsing course, angel therapy করতে চান, ক্লাস অনলাইন বা অফলাইন ক্লাস, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। বন্ধুরা, আজকে আমি কি করে নিজেদের ভেনাসকে শক্তিশালী করবেন কত সহজে সেই উপায় বলে দেবো। দেখুন, আমাদের যে এই যে হাত, এই হাতের এই যে বুড়ো আঙুল, এই বুড়ো আঙুলের ঠিক এই যে নিচে এই অংশটি, গোড়ায় নরম অংশটি, এখানে অবশ্যই যদি ব্লু কালি দিয়ে প্রত্যেক দিন 24 লিখতে পারেন, 6 এর ভাইব্রেশন, 6 হচ্ছে ভেনাস, 2 + 4 = 6। এটা আপনাকে ভীষণভাবে হেল্প করবে। আর কি করবে, যদি আপনি এই 24 এর পাশে একটা ত্রিভুজ চিহ্ন দেন, পর্বত চিহ্ন, সেটিও আপনাকে হেল্প করবে আপনার জীবনে স্টেবিলিটি পেতে এবং জীবনে চলার পথে উত্তরণ ঘটাতে। অর্থাৎ যত দিন আপনার কাটতে থাকবে, অর্থাৎ যত দিন যেতে থাকবে, তত আপনি আপনার সমৃদ্ধির পথে উঠতে থাকবেন, সাফল্য পেতে থাকবেন, জীবনের উন্নতি পেতে পারবেন। সেই সঙ্গে সঙ্গে যদি লাল কালি দিয়ে আপনি ঠিক এই যেখানে 24 তার পাশে লিখছেন কি একটি ছোট ত্রিভুজ চিহ্ন দিলেন, তার মানে যেন ত্রিভুজ চিহ্নটি যেন সূচলো দিকটি যেন উপরে একটা থাকে, এটা মনে রাখতে হবে। তার পাশে যদি একটি লাল রঙের স্বস্তিক চিহ্ন দিতে পারেন, যারা reiki শিখেছেন, যারা রেইকিতে বসুধা সিম্বল পেয়েছেন, তারা বসুধা সিম্বল আঁকতে পারেন লাল কালি দিয়ে। যারা reiki শেখেনি তারা স্বস্তিক চিহ্ন ওখানে আঁকুন। কন্টিনিউ এটা অনুসরণ করুন, দেখবেন খুব দ্রুত আপনার জীবনে পরিবর্তন আসবে, মান সম্মান প্রতিপত্তি অবশ্যই সবকিছু পাবেন। আরো উপায় আছে। দই, ঠিক ওই অংশটিতে হাতের এইখানে এবং এখানে যদি একটু দই লাগিয়ে প্রত্যেক দিন কিছুক্ষণ এইভাবে দিয়ে বা এইভাবে দিয়ে ডলতে পারে, তাহলেও কিন্তু আপনার শুক্রের পাওয়ার বেড়ে যাবে, ভেনাস খুব ভালো একটা অবস্থানে চলে আসবে। যদি আতর, চন্দনের আতর হলে বা গোলাপের আতর হলে ভালো হয়, একই অংশে যদি রোজ লাগাতে পারেন, যে কোনো একবার, একাধিকবার লাগাতে পারেন, দুই হাতেই দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। শুধু তাই নয়, যদি কোনো রকম পারফিউম, ভালো পারফিউম বা গোলাপ জল ঠিক এই জায়গাটাতেই লাগাতে পারেন, তাতেও আপনার জীবনে উন্নতি ঘটবে। পিঙ্ক কোয়ার্টজ বা রোজ কোয়ার্টজ ব্রেসলেট আছে ক্রিস্টালের, সেই ক্রিস্টাল পরতে পারেন রিলেশনশিপকে ভালো রাখার জন্য, এবং এটাও কিন্তু শুক্রকে যাদের দুর্বল রয়েছে সেটাকে সবল করতে সাহায্য করে। আর কি করতে পারেন, শুক্রের মন্ত্র যদি রোজ স্নানের পর জপ করতে পারেন, কমপক্ষে 24 বার বা 33 বার অথবা 108 বার করতে পারেন, যেটা খুশি, যেভাবে আপনার সুবিধা হয় করুন, খুব ভালো রেজাল্ট তাতেও পাবেন। তবে শুক্রের মন্ত্র জপ করার সবথেকে একটা ভালো সময় আছে রাত 10টা 20 থেকে রাত 10টা 40-এর মধ্যে করলে আপনি অর্থনৈতিক বাধাগুলো কেটে যেতেও দেখতে পারবেন। তবে আমি এটাও বলবো যে শুধু এই রিচুয়ালগুলো করলেই হবে না, সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই কাজ করতে হবে। এই উপায়গুলো আপনাকে অনেকটা বেশি মানসিক জোর দেবে এবং যে বাধাগুলো আছে ওই বাধাগুলো থেকে মুক্ত রাখতে বা মুক্ত থাকতে সাহায্য করবে। আর কি হবে, আপনি যদি মনে করেন যে আপনার জীবনে আপনি সমৃদ্ধির পথে যেতে চান, সচ্ছলতার পথে যেতে চান, সুস্থ শরীর সুস্থ মন নিয়ে বাঁচতে চান, অবশ্যই সঙ্গে reiki শিখে রাখুন। রেইকির সঙ্গে কিন্তু এগুলোর কানেকশন নেই। reiki হচ্ছে একটা এনার্জি হিলিং সাবজেক্ট, যার সঙ্গে কোনো ধর্ম তন্ত্র মন্ত্রের সম্পর্ক নেই, হিপনোটিজম অ্যাস্ট্রোলজির সম্পর্ক নেই। আপনি শিখলে সেখানেও কিন্তু খুব ভালো বেনিফিট পেতে পারেন, প্রচুর বেনিফিট আছে। যারা প্র্যাকটিস করেন তারা জানেন যে কি দারুণভাবে reiki আমাদের লাইফে কাজ করে। সেটা আপনি উসুই বা ট্র্যাডিশনাল reiki অথবা holy fire 3 reiki শিখতে পারেন। যাই হোক বন্ধুরা, আজকে সংক্ষেপে কিছুটা বলে দিলাম যেটা আপনাদের লাইফে ভীষণভাবে হেল্পফুল হবে। আর যারা একদম নতুন প্রথম দেখছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সঙ্গে আছেন তাদেরকেও বলবো আপনারা সুস্থভাবে থাকবেন, নিজেদের ভালো রাখবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। আর চলি তবে, ধন্যবাদ।